কেন? হাদিস প্রমাণ করে ফরজ নামাজের সাথে সাথে, ফরজ ইবাদতের সাথে সাথে বান্দা যখন বেশি বেশি করে নফল করতে লাগবে, আর ও বান্দা আল্লাহর বান্দা থাকবে না, আল্লাহর বন্ধু হয়ে যাবে। কি হবে? আল্লাহর বন্ধু হয়ে যাবে। আর আল্লাহর বন্ধু হলে আপনি দুনিয়ার বুকে জানেন, যখন বন্ধু হয়ে যাবে, বন্ধু যার কাছে, বন্ধুর কাছে বন্ধু যদি চায়, ওই বন্ধু তাকে নিরাশ করবে না, নিরাশ করবে না, বন্ধু অবশ্যই দিয়ে দেবে। হযরতে আম্মা ফাতেমা তুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা পয়গাম দিলেন। হ্যাঁ হ্যাঁ, বসে যান, খালি 5 মিনিট খোলাসাটা বায়ান করে দিই। পয়গাম দিলেন, কহনা গোটে রাতে তো কহিলে পরে তো জি এমনি কহা যাবে না। সোলার আছে আপনাদের এলাকায়? সোলারের ব্যাটারিটা কি দিয়ে চার্জ হয়? রোদ দিয়ে। রোদও হবে, সোলার প্লেটও আছে। ব্যাটারির ভিতরে যদি জল না থাকে চার্জ হবে? হবে। তো এই যে এদিকে দেখছেন, এটা হলো জল, ডিস্টিল ওয়াটার। এই জলটা দিতে দিতে থাকলেই ব্যাটারি চার্জ হবে। ও বলছে যা যা যাও দিকে, শেষ করে দিব, করে দিচ্ছি, দাঁড়ান। হ্যাঁ কেমন করে দিব তো ভাই, দাঁড়ান না 5টা মিনিট। হযরতে আম্মা ফাতেমা বলতে লাগলেন, আমি নবীর জবান দ্বারা শুনেছি গো, আমার দয়ার নবী সরকারি দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, একদিন আম্মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফজরের নামাজ পড়ে ঘুমিয়ে আসেন। আমার দয়ার নবীর ওই বাড়ির মানে মা ফাতেমার বাড়ির পাশ দিয়ে যেন চলে যাচ্ছে। নবী আমার মা ফাতেমাকে এত ভালোবাসতেন, একটু আওয়াজ দিয়েছে, ফাতেমা ওই আমার কলেজার টুকরা বেটি, একটু আওয়াজ দাও গো মা। হযরত মা ফাতেমার চোখ খুলে গেল, বলে আব্বা আসসালামু আলাইকুম। বলে ওয়া আলাইকুম। বলে কি ব্যাপার বেটি, তুমি কি ঘুমিয়ে গেছিলে? বলে আব্বা আজকে ফজরের পর চোখ লেগে গেছিল, ঘুমিয়ে গেছিলাম। বলে বেটি ফাতেমা, ঘুমাবে না, ঘুমাবে না যতক্ষণ অবধি আকাশে সূর্য উদয় না হয়ে যায়। বলে, আকা ইয়া রাসূলুল্লাহ, নবী গো, কি করে দিয়েছি? আমার নবী বললেন, বেটি ফাতেমা, নামাজ পড়ার পর আল্লাহর ফেরেশতারা প্রত্যেকের বাড়িতে আল্লাহর পক্ষ থেকে রোজি নিয়ে যায়, আর ওই বান্দা যদি ঘুমিয়ে যায় তার কপালের রোজি সেদিনকার জন্য উঠিয়ে নেওয়া হয়। মানে রোজিতে বরকত হবে না, রোজিতে বরকত হবে না। বলে বেটি ঘুমাবে না, কিন্তু ও তো নামাজ পড়ে ঘুমিয়েছিল। মা বোনেরা তো বিনা নামাজ পড়ে ঘুমায়, 8টা বেজে যায় তবু বিছানা থেকে ওঠে না। বন্ধুরে, মায়েরা যদি ফজরের সময় ওঠে, ওযু করে নামাজ পড়ে, আল্লাহ কত দয়ালু। এই তো ঠান্ডার দিনে যখন কলকে চাপবেন, ওই কল থেকে ঠান্ডা জল বার হবে না, আল্লাহর কুদরতে ওই চাপা কল থেকে গরম গরম জল বার হবে। হয় না? আর আল্লাহর কত দয়া, যখন গরমের দিন আসবে ওই চাপা কলকে চাপবেন, ওই কল থেকে ঠান্ডা, ওই কল থেকে গরম বার হবে না, কারণ যে সিজনটা গরম চলছে, আল্লাহর কুদরতে ওই চাপা কল থেকে ঠান্ডা ঠান্ডা জল বার হবে। আল্লাহর কি কুদরত! হযরতে মা ফাতেমা তো জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা পয়গাম দিয়েছেন এই কানিজদেরকে, নিজেকে এমন করে দুনিয়ার বুকে চালাবে, নিজেকে এমন করে দুনিয়ার বুকে রাখবে যেন দুনিয়াটা তোমার জন্য চিরস্থায়ী না মনে হয়, এই দুনিয়াটা যেন ক্ষণক্ষণ মনে হয়। জোরে বলো। আজি জানে মহতারাম বন্ধু আমার, হযরত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর দরবারে এমন নামাজ আদায় করতেন। হযরতে মা ফাতেমা বলতেন, হযরতে মা ফাতেমা যখন নামাজ পড়তে লাগতেন, এ আজি জানে মহতারাম, হযরতে মা ফাতেমা একটি সাজদা করতেন, আর নবী পাকের মুয়াজ্জিন হযরত বেলাল মসজিদে নববীতে আযান দিয়ে দিতেন। হযরত মা ফাতেমা দোয়া করতেন, ওগো আল্লাহ, আপনি এত ছোট রাত তৈরি করেছেন, রব্বুল আলামিন এমন বড় লম্বা রাত করে দেন গো আল্লাহ। নবীর বেটি ফাতেমা তোমার বান্দি, তোমার যেন মন ভরে ইবাদত করতে পারে।
ওই জন্য তো তাদেরই জন্য আল্লাহ পাক পবিত্র কোরআনে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদান ওয়া কিয়ামা। ওরা যারা নিজের রাতকে কাটিয়ে দিল আল্লাহর দরবারে সাজদা করতে করতে এবং কিয়াম করতে করতে, তাদের উপরে আল্লাহ পাকের দয়া, করুণা, রহমত অবতীর্ণ হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তো বেরাদারানি ইসলাম, মায়েরা যদি নামাজ পড়ে, বাবেরা যদি, বাবাজি ভাইয়েরা যদি মাওলা আলীর গোলাম হয়ে যায়, ওই বাড়ি বাড়ি থাকবে না, ওই বাড়ি জান্নাতের মতো হয়ে যাবে। আর যদি মায়েরা হয়ে যায় বিনা মাইকের মাইক নাকি, আর বাবারা যদি হয়ে যায়, কলিগ্রামে একটা মাঠ আছে, কলিগ্রাম জানেন, চাচল কলিগ্রাম, ওই মাঠটার নাম হচ্ছে ভাতারমারি মাঠ। কোন মাঠ? ভাতারমারি, বুঝতে পারছেন? ওর স্বামী গেছে ভোরবেলা, অতি ভোরবেলা হাল বাইতে, রোদ্রের দিন খুব, তো খবর দিয়ে পাঠিয়েছে যে জল নিয়ে আসতে বলবে, খাবার নিয়ে আসতে বলবে। বলে ঠিক আছে, বউ একটু নিয়ে খাবার নিয়ে যেতে যেতে দেরি হয়ে গেল। তো ধরেন ওর স্বামী আধা কিলোমিটার দূরে কাজ করছে, ওর বউ এখান থেকে। তো বলছে ফালনার আব্বা আপনি টেনশন করিয়েন না, আমি জল এনেছি। তো ও লাঠিটা উঁচা করে বলছে, এ ফালনের মা তাড়াতাড়ি করে নিয়ে আয়, তাড়াতাড়ি করে নিয়ে আয়, আমাকে খুব পিপাসা লেগেছে। এদিকে বলছে আজকে আমাকে রাখবে না, লাঠি দিয়ে ডাকছে মানে কি, লাঠি দেখাচ্ছে মানে কি আমি শেষ। ও বলছে তাড়াতাড়ি নিয়ে আয়, এ বলছে শেষ। ওই আগে কি বাড়বে, আবার পিছনে হাঁটতে লাগলো। হাঁটতে হাঁটতে শেষবারের মতো গল্প শুনেছি, এটা লোকটা পিপাসায় মারা গেছিল। এ বন্ধু আমার, এটা একটা গল্প হলো। হায়াতের মালিক কে? কথা বলেন কে? জি, মওতের মালিক আল্লাহ। তো বেরাদার নিয়ে ইসলাম, উনি ইশারা করে বলছেন তাড়াতাড়ি নিয়ে আসো। ই ভাবলো যে আমি গেলে আর আমার জীবন বাঁচবে না। ওই রকম করবেন না। কারণ যে হযরতে আম্মা ফাতেমা বলেন, হে দুনিয়ার মহিলারা শুনে নিন, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কোন জায়গাতে বাড়ি আসতে, হযরতে আম্মা ফাতেমা বাড়ির কাজ কাম করতেন, ক্লান্ত হয়ে যেত। কিন্তু স্বামী যখন বাড়িতে আসতো গো, হযরতে আম্মা ফাতেমা স্বামীর সেবায় লেগে যেতে। হযরতে আলী বলছেন, ও ফাতেমা গো, তুমি এত পরিশ্রম করেছো, তোমাকে আর কষ্ট করতে হবে না। হযরতে আম্মা ফাতেমা পাখা নিজের স্বামীকে যেন পাখা করতেন, হাওয়া দিতেন, গ্লাসে পানি আনতেন গো। আর হযরতে ফাতেমা বলতেন, স্বামী গো, আপনি যদি নারাজ হয়ে যান আমার সমস্ত ইবাদত বরবাদ হয়ে যাবে। কেননা আল্লাহর পবিত্র কোরআন বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা। পুরুষরা হলো মহিলাদের হাকিম, পুরুষরা মহিলাদের হাকিম। আর এখানে যদি বলে রে ফান্নের মা হাল ভাই আসলাম, একটু জল দাও তো, কোনো কাজ নেই পাচ্ছে, সকাল থেকে কাজ করতে করতে তো একদম জি পানিটা এনে দিবে তো মুখটা ব্যাকা করে আপনাকে থালা ধরখা করে না, এমনি করবেন না। স্বামী আসবে, ওকে কিছু না জিজ্ঞাসা করে এক গ্লাস জল দাও, পাখা করে দাও, হাওয়া করে দাও। ও যখন ঠান্ডা হবে তারপরে বলেন, স্বামী গো বাড়িতে আলু নাই, পেঁয়াজ নাই, রসুন নাই। ও বাড়িতে আসলো, কোন টেনশনে আসে না আসে, আপনি আসতে বলেন ফকিরটার বাড়ি থাকবো না, বলে না, হ্যাঁ আটকুরার বাড়িতে থাকবো না, বলে না। রাগটা নরম হবে না গরম হবে? গরম হবে না? জি মায়েরা পয়গাম নিয়ে যাবেন। স্বামী যদি আপনার নারাজ হয়ে থাকে, কোনো ইবাদত আপনার আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হবে না। এটা কে বলেছে? কোন মোল্লার কথা নয়, আমার আল্লাহ পাকের কথা। জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর কথা মানতে হবে কি হবে নাই? অবশ্যই মানতে হবে। আল্লাহ তাআলা যেন আমাদেরকে আপনাদেরকে আমল করার তৌফিক দান করুক, সবাই বলি আমিন। বেরাদারান ইসলাম।